আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়ার কারণ কি এবং আপনার করণীয় কি। গর্ভাবস্থায় পেটের নিম্নভাগে ব্যথা হওয়ার অনেক ধরনের কারণ রয়েছে, তাই আমরা তুলে ধরব, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশিরভাগ হবু মায়েরা তাদের গর্ভাবস্থায় কোনো না কোনো সময়ে তাদের পেটের স্বাভাবিক যন্ত্রণা, ব্যথা এবং খিঁচুনি অনুভব করে থাকেন। পেটে ব্যথা স্বাভাবিক, কারণ এটি বাড়ন্ত শিশু বহন করলে আপনার পেশি এবং জয়েন্টগুলোর উপর চরমভাবে চাপ দিতে থাকে। তার ফলে একটি নির্দিষ্ট সময়ে আপনার পেটের নিচের অংশে ব্যথা হতে পারে। তবে সাধারণ কারণ ছাড়াও কিছু অ্যাডভান্স কারণেও তলপেটে ব্যথা হতে পারে। প্রথমেই জানব গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক কিনা। প্রাথমিক গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের তলপেটের বাঁ দিকে হালকা ব্যথা হওয়া স্বাভাবিক। তবে আপনার পেট সংলগ্ন এলাকায় কোনো গুরুতর বা তীব্র ব্যথা খুব উদ্বেগের ব্যাপার। খিঁচুনি সহ তলপেটের ব্যথা থাকলে গোল লিগামেন্টের ব্যথা বলা হয়। গর্ভাবস্থায় পুরো সময়কাল ধরে হলেও তাকে স্বাভাবিক বলে মনে করা হয়। পেট ব্যথা আপনার গর্ভাবস্থার পুরো নয় মাস ধরে ভ্রূণ বা বাচ্চা বহন করার জন্য জরায়ুকে প্রস্তুত করতে ব্যথা হওয়াটা স্বাভাবিক। এখন জানবো তলপেটে ব্যথা হওয়ার কারণ কি। গর্ভবতী মহিলাদের পেটে ব্যথা হওয়ার প্রাথমিক কারণ হলো জরায়ুর ক্রমবর্ধমান আকার, যা শিশুর বেড়ে ওঠার সাথে সাথে বড় হতে থাকে। জরায়ু প্রসারিত হওয়ার কারণে তলপেটের ব্যথা নিয়মিত হতে থাকে। আপনার জরায়ুর ওজন এবং আকারের বৃদ্ধিতে সাপোর্টে থাকা লিগামেন্ট এবং পেশিগুলোর উপর অসম্ভব চাপ সৃষ্টি করে, যা নিয়মিত খিঁচুনির কারণে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়। এখন জানবো গর্ভাবস্থায় তলপেটে ব্যথার কোন লক্ষণগুলো ভয়ের কারণ বা ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় আপনি যখন প্রস্রাব করেন তখন যদি রক্তপাত হয় বা তার অনুভূতি হয় সেক্ষেত্রে, তাছাড়া গর্ভাবস্থার বারো সপ্তাহ পূর্ণ হওয়ার আগে যদি তলপেটে ব্যথা হয় সেটাও ভয়ের কারণ। এছাড়াও এক ঘন্টায় চারটির বেশি সংকোচন, মানে তলপেটে যদি চারবারের বেশি ব্যথা অনুভব করেন।
তাছাড়া গুরুতর বা অসহনীয় পেটে ব্যথা হলে, এমনকি প্রচণ্ড মাথা ব্যথা, নিয়মিত বমি বা জ্বর হলে, তাছাড়া আপনার মুখ, হাত, পা অস্বাভাবিকভাবে ফুলে গেলে, এমনকি যৌনি দিয়ে অস্বাভাবিকভাবে স্রাব নির্গত হলে দেরি না করে অবশ্যই ডক্টর দেখাতে হবে। এগুলো কিন্তু ভয়ের কারণ, মানে এই ধরনের ব্যথা হলে গর্ভাবস্থায় যে কোনো একটা অঘটন ঘটতে পারে। এখন জানবো গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হলে করণীয় বা প্রতিকার কি। প্রচণ্ড ব্যথা হলে কিছু সময় বিশ্রাম নিলে বা শুয়ে থাকলে তাৎক্ষণিক ব্যথার উপশম হতে পারে। বিশেষ করে ব্র্যাক্সটন হিক্স সংকোচন দ্বারা সৃষ্ট ব্যথাগুলো একটু বিশ্রাম নিলেই ভালো হয়ে যায়। তাছাড়া উষ্ণ বা হালকা গরম পানিতে গোসল করলে তলপেটের ব্যথা এবং খিঁচুনি থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। তাছাড়া তলপেটের ব্যথার জায়গায় গরম পানির বোতল বা গরম পানির ব্যাগ ব্যবহার করলে ব্যথার অনুভূতি হ্রাস করতে সহায়তা করে। প্রথম ত্রৈমাস থেকে যোগব্যায়ামের মতো কোমল ব্যায়াম বিশেষ করে বিশেষ করে গ্যাসের সমস্যা দূর করতে অনেক সহায়তা করে থাকে এই ধরনের যোগব্যায়াম। এগুলো তলপেটের সংকোচনও কমায়। তাছাড়া গর্ভাবস্থায় যে কাজগুলো করতে আপনার কোমরকে অনেক বেশি বাঁকাতে হয় সেই ধরনের কাজ বা নড়াচড়া এড়িয়ে চলুন, এতে করে তলপেটের চাপ কম পড়বে। তাছাড়া তলপেটের ব্যথার অন্যতম কারণ হলো ডিহাইড্রেশন। তাই পুরো গর্ভাবস্থা জুড়ে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। দিনে কমপক্ষে আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন। শরীরও সুস্থ থাকবে, তাছাড়া শরীরের বিভিন্ন ধরনের ব্যথা বেদনা অনেকটাই কম হবে। অল্প করে বারবার খাবার খান, ফল এবং সবজির মতো ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খাবেন। যখনই প্রস্রাবের ব্যাগ বা চাপ আসবে তখন তা আটকে রাখবেন না, সাথে সাথে মূত্রাশয় খালি করবেন। এতে করেও তলপেটের ব্যথা অনেকটা কম হয়। হঠাৎ করে উঠা বসা না করে ধীরে ধীরে উঠা বসা বা দাঁড়ানোর চেষ্টা করবেন। এক জায়গায় অনেকক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকবেন না। এই ধরনের অভ্যাস এড়িয়ে চললে আপনার খিঁচুনি বা পেটের সংকোচন কমাতে সাহায্য করবে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় তলপেটের ব্যথা স্বাভাবিক হলেও কিছু কিছু ক্ষেত্রে সেটা ভয়ঙ্কর হতে পারে, যা গর্ভবতীর এবং গর্ভের বাচ্চারও ক্ষতি করে। তাই অবশ্যই আমরা যে ব্যাপারগুলো বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আপনার গর্ভাবস্থাকে স্মুথ বা নমনীয় করুন, যা আপনি এনজয় করবেন, গর্ভের বাচ্চাও ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।